ওমরা করতে সৌদি আরব গিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর ডেরায় হাজির হয়েছেন জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর নিয়ন। রোনালদোকে দেখেছেন একেবারে কাছ থেকে। ওয়্যার is Messi বলা সেই ব্যক্তির সঙ্গে দেখা করেছেন। নিয়নের সঙ্গে আছে তার বন্ধু এবং সহকর্মী খন্দকার ফাহিম। বড় মঞ্চে তারা আগেও গিয়েছেন। কাতার বিশ্বকাপের আগে জালাতান ইব্রাহিমোভিচ, ফ্যাব্রিজিও রোমানোদের সঙ্গে দেখা করেছিলেন নিয়ন। নিয়নের পুরো নাম শিহাব হাসান নিয়ন। সবাই তাকে নিয়ন অ্যান্ড অন নামেই চেনে। রিয়াল মাদ্রিদ তো পাগলা কামব্যাক দেখাইল। আফিফ আর মিরাজের ব্যাটিং তো পুরাই পাগলা। এমন ব্যতিক্রমী স্টাইলে কন্টেন্ট নির্মাণের মাধ্যমে সবার নজর কেড়েছেন নিয়ন। তার কন্টেন্ট অনেকটা টঙের আড্ডার মতো। সংখ্যা তথ্যের বিশ্লেষণ নেই, পরিসংখ্যানের ভিড়ভাট্টা নেই, একদম সোজা সাপটা আলাপ। নিয়নের আজকের এই অবস্থানের পেছনে তার পরিবারের ভূমিকা বিশাল, বিশেষ করে তার মায়ের ভূমিকা। তার ছোটবেলা কেটেছে ঢাকা ক্যান্টনমেন্টের একটু বাইরে। তার পড়াশোনা আদমজি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলে। প্রচুর খেলাধুলা প্রেমী ছিলেন। ফুটবল হোক বা ক্রিকেট, ম্যাচ থাকলে নিয়ন টিভি ছেড়ে উঠতেন না। পাশাপাশি পড়াশোনায়ও ছিলেন ভালো। নিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে স্নাতক করেছেন। কলেজ জীবনের সেরা বিতার্কিকের স্বীকৃতি পেয়েছেন। তাই কথায় কোনো জড়তা ছিল না কখনোই। কিন্তু কন্টেন্ট বানানোর শুরুটা হলো কিভাবে? দু হাজার বিশ সালের মার্চ থেকে তিনি ভিডিও বানানো শুরু করেন। প্রথম দিকে বিভিন্ন ধরনের কন্টেন্ট বানাতেন। এরপর চিন্তা করেন সিরিয়াস টাইপ ভিডিও বানাবেন। একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে মিরপুরের বাসায় ফিরছিলেন। সেদিন রাস্তায় ছিল প্রচন্ড জ্যাম। জ্যামে অতিষ্ঠ হয়ে সেদিন প্রথম ভিডিও বানান। ভিডিওর টাইটেল দিয়েছিলেন the reason of our frustration. মানুষ কি চিন্তা করবে না করবে ভাবতে ভাবতে আপলোড করে ফেলেন। এরপর তো মানুষের পছন্দ হলো, এভাবেই শুরু। দু হাজার একুশ সাল থেকে তিনি খেলাধুলা বিষয়ক কন্টেন্ট বানানো শুরু করেন। এরপর এ ধরনের কন্টেন্টকে কেন্দ্র করেই নিয়ন সামনে এগোতে থাকেন। আসলে খেলাধুলা এমন একটা বিষয়, এখানে যেমন খেলাধুলার বিশ্লেষণ নিয়ে কাজ করা যায়, আবার এ সংক্রান্ত বিনোদনমূলক ভিডিও বানানো যায়। Shihab Hasan Niyon house number ninety six নামে একটি নাটকে অভিনয় করেছেন। যদিও তার অভিনয় ক্যারিয়ার গড়ার ইচ্ছা নেই। বিকাশ, এয়ারটেল, টি স্পোর্টস, কিটো সহ অনেকগুলো কোম্পানির সঙ্গে নিয়ন কাজ করেছেন। পাশাপাশি টেন মিনিট স্কুলে অ্যাফিলিয়েশন প্রোগ্রামের মার্কেটিং ম্যানেজার হিসেবেও কাজ করেছেন। তবে এখন তিনি পূর্ণকালীন কনটেন্ট ক্রিয়েটর। এই কাজকেই পেশা হিসেবে নিয়েছেন। কখনো বিনামূল্যে ক্রীড়া সরঞ্জাম বিতরণ করতে চলে যাচ্ছেন সিরাজগঞ্জে, কখনো মাইক্রোফোন আর ক্যামেরা নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ছেন। সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে করেন খেলাধুলা সংক্রান্ত কুইজের আয়োজন। পেয়েছেন একাধিক স্পন্সর। বড় লক্ষ্য নিয়ে সামনে এগোচ্ছেন তিনি। দেশের বাইরে ভারতীয় ইউটিউবার তন্ময় ভাটের ভক্ত নিয়ন। তন্ময় ভাটের আইডিয়া তাকে অনুপ্রাণিত করে। এছাড়া তিনি ইউটিউবার মিস্টার বিস্টকেও অনুসরণ করেন। বাংলাদেশের ইউটিউবার রাফায়াত রাকিব শুরুর দিকে নিয়নকে এ পেশায় আসতে উৎসাহিত করেছেন। ভিডিও বানানোর সুবাদে এরই মধ্যে বেশ কজন তারকা খেলোয়াড়ের সাক্ষাৎকার নিয়েছেন নিয়ন। পেশা হিসেবে কন্টেন্ট ক্রিয়েশনকে বেছে না নিলে এমন অবস্থানে আসতে নিয়নের কয়েক বছর লেগে যেত, হয়তো আসতেও পারতেন না। ব্যক্তি জীবনে নিয়ন বিবাহিত, পরিবারের অনুমতিতে পছন্দের মানুষকে বিয়ে করেছেন। কন্টেন্ট ক্রিয়েশনের এই চ্যালেঞ্জিং জার্নিকে উপভোগী করেন নিয়ন। নিজের এক পডকাস্টে জানিয়েছেন, লাইফ সাপোর্টে থাকা তার মায়ের চিকিৎসার প্রায় বিশ বাইশ লাখ টাকা নিজের এই পেশা থেকে আয় করা টাকা থেকে দিয়েছেন। নিজের দুঃসময়ের ত্রাতা হওয়া এই পেশাকেই তাই ধ্যান জ্ঞান করে এগিয়ে যেতে চান তিনি। বাংলাদেশের ফুটবলের উপর বিশেষভাবে গুরুত্ব দিতে চান ক্রীড়াপ্রেমী নিয়ন।
যেহেতু দেশীয় ফুটবলের প্রতি তরুণেরা আগ্রহ হারিয়ে ফেলছেন, তাই দেশি ফুটবলার এবং দেশের ফুটবল নিয়ে বেশি বেশি কন্টেন্ট তৈরি করতে চান তিনি। নিয়নের জগৎটা আলাদা, এখানে তথ্য এবং বিনোদন একসঙ্গে পাওয়া যায়।